সীমান্ত ঘেঁষা শান্ত নীলফামারী শহর থেকে কয়েক কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে উত্তরা এক্সপোর্ট প্রসেসিং জোন। যে এলাকা একসময় ছিল কৃষির উপর নির্ভরশীল, মৌসুমি ফলের ওঠানামায় ভরসা করা মানুষের বাসভূমি, সেখানে এখন গড়ে উঠেছে আন্তর্জাতিক মানের শিল্প কারখানা। দু হাজার এক সালে প্রতিষ্ঠিত এই ইপিজেডের পরিসর দুশো তেরো একর জমি। এখানে শিল্প প্লটের সংখ্যা একশো নব্বইটি। ইতিমধ্যে পঁচিশটি শিল্প প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করেছে। এর মধ্যে বিদেশি মালিকানাধীন বারোটি। ইপিজেড প্রতিষ্ঠার আগ পর্যন্ত এ এলাকার মানুষের দৈনিক গড় আয় ছিল দেড়শো থেকে দুশো টাকা। সেই জায়গায় এখন উত্তরা ইপিজেডে সরাসরি প্রায় পঁয়ত্রিশ হাজার শ্রমিক নিয়োজিত রয়েছেন। আরও সাত হাজার শ্রমিক পরোক্ষভাবে ইপিজেড ভিত্তিক বিভিন্ন কাজে যুক্ত রয়েছেন। ইপিজেড ঘিরে গড়ে উঠেছে নতুন হাটবাজার, পরিবহন ব্যবস্থা, আবাসন সুবিধা ও আধুনিক জীবনযাত্রার কাঠামো। একসময় যারা জীবনের নিশ্চয়তা খুঁজতেন মৌসুমি শ্রমে, এখন তারা সারা বছর নিশ্চিত আয়ের ভিতের ওপর দাঁড়িয়ে।
কোনো একটা দেশে ইপিজেড করার মূল যে উদ্দেশ্য সেখানে হলো দেশি বিদেশি বিনিয়োগ আকর্ষণ এবং কর্মসংস্থান সৃষ্টি। তো মূলত ইপিজেডগুলো প্রতিষ্ঠিত হয় পোর্ট থেকে নিকটতম দূরত্বে, তো যাতে এক্সপোর্ট এবং ইম্পোর্টের যে লিড টাইম, সেই লিড টাইমটা সাশ্রয় হয় এবং ইনভেস্টারও আকর্ষিত হয় যার যে সকল মানে বিশেষায়িত অঞ্চল বা ইপিজেডগুলো পোর্ট থেকে নিকটবর্তী। তো বেপজার এই আওতাধীন উত্তরা ইপিজেড, যেটা আপনার যদি আমরা বলি চিটাগং পোর্ট থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরে, ঢাকা এয়ারপোর্ট থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে, এইরকম একটা মানে চ্যালেঞ্জিং যে যেখান থেকে পোর্ট সুবিধাটা এবিল করতে হলে অ্যাটলিস্ট তাকে যদি চিটাগং বন্দর দিয়েও এক্সপোর্ট করতে হয়, দুদিন আগে মালামালটা এখান থেকে অনবোর্ড করে তাকে শিপমেন্টের উদ্দেশ্যে পাঠাতে হয়। তার মানে সে কিন্তু লিড টাইম দুদিন মানে অন্যান্যদের তুলনায় কিন্তু তার পিছিয়ে থাকলো। কারণ অন্যরা যারা চিটাগং বেসড ইপিজেড বা বিশেষায়িত অঞ্চলগুলো আছে, তারা দেখা যাচ্ছে যে জাস্ট দুই ঘন্টা বা তিন ঘন্টা আগেই তার ফ্যাক্টরি থেকে পোর্টের উদ্দেশ্যে মালামাল ডেলিভারি করতে পারতেছে। বাট এই উত্তরাঞ্চলে যেসব ইপিজেডগুলো আছে তাদেরকে কিন্তু দুই দিন আগেই মালামালগুলো ডেলিভারি দিতে হচ্ছে। সেই লিড টাইমটা একটা অন্যতম ফ্যাক্টর যে কোনো ফরেন ইনভেস্টরদের জন্য।
উত্তরা ইপিজেডে বিদেশি বিনিয়োগ এবং বৈচিত্র্যময় পণ্য উৎপাদনের যাত্রা শুরুর অন্যতম ব্যক্তি ফেলিক্স চ্যাং, হংকং ভিত্তিক উইগ বা পরচুলা প্রস্তুতকারী কোম্পানি এভারগ্রিনের কর্ণধার। দু হাজার নয় সালে তিনিই প্রথম বিদেশি বিনিয়োগকারী হিসেবে উত্তরা ইপিজেডে উইগ তৈরি শুরু করেন, যা ছিল এদেশে রফতানিমুখী প্রথম উইগ প্রস্তুতকারী কারখানা।
My company name is Evergreen, and we came here in two thousand nine. I think BEPZA is very suitable for foreign investor to invest in Bangladesh because we have all the land ready.
And uh, government officer is very helpful. And then uh, so we started to, to study about the different E P Z. And we found this E P Z, we have the land available here, and also uh, we have enough uh, labor force. So we found the investment in Bangladesh is very correct. And the investment in BEPZA is even more correct because uh, uh, as a foreigner, when we all came here uh, to, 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 to somewhere that, that is unknown to us, so, so the government actually helped us a lot. Uh, and afterwards, I brought some friends of mine uh, to this E P Z and also to other, other E P Z. And um, all of them are feeling, feeling very grateful.
পরবর্তী সময়ে আরও বহু বৈচিত্র্যময় পণ্য যুক্ত হয়েছে এ তালিকায়। প্রথাগত গার্মেন্টস ও গার্মেন্টস অ্যাক্সেসরিজ ছাড়াও উত্তরা ইপিজেডে এখন তৈরি হচ্ছে বিশ্ববিখ্যাত মাইকেল কর্স ব্র্যান্ডের লেডিস ফ্যাশন ব্যাগ, চশমার ফ্রেম ও সানগ্লাস। আরও রয়েছে মিনিয়েচার ও রেপ্লিকা টয়, কালেক্টিবল আইটেমস সহ প্লাস্টিক সামগ্রী, mosquito net, fishing net, fashion jewellery প্রভৃতি পণ্য। উত্তরা ইপিজেডের সবচেয়ে গর্বের দিক হচ্ছে অধিক পরিমাণে নারীর অংশগ্রহণ। এখানে কর্মরত মোট শ্রমিকের তিপ্পান্ন শতাংশই নারী। উত্তরা ইপিজেডে চাকরি পাওয়ার আগে তারা ছিলেন অর্থনৈতিকভাবে অনিশ্চয়তায়, কিন্তু উত্তরা ইপিজেড তাদের জীবন বদলে দিয়েছে। নিয়মিত আয় ও নানা সুযোগ সুবিধা জীবনযাত্রায় এনেছে দৃশ্যমান পরিবর্তন।
আমার চাকরির পূর্বেকার অবস্থা তেমনটা ভালো ছিল না, বাট চাকরি করার পরেই আমার সব দিক থেকেই উন্নতি আসছে।
ভেঞ্চুরা লেদার কোম্পানিতে জব করি গত বারো বছর ধরে। এখানে আমি জব করে আমার মায়ের চিকিৎসা করেছি। গত পাঁচ বছর হয়েছে আমার বিয়ে হওয়ার। শ্বশুরবাড়িতে একটা বাড়ি তৈরি করেছি।
আমাদের এই ইপিজেড হওয়াতে আমরা বর্তমান সংকলশিল্পবাসী খুবই গর্বিত। আমরা চাই যে এই ইপিজেড আরও ডেভেলপ হোক।
বর্তমানে উত্তরা ইপিজেডে বিনিয়োগের পরিমাণ প্রায় দুশো সত্তর মিলিয়ন ডলার এবং রফতানি আয় প্রায় তিন বিলিয়ন ডলার। উত্তরা ইপিজেড কেবল পণ্য উৎপাদনের জায়গা নয়, এটি একটি মানবিক শিল্পাঞ্চল। এখানে রয়েছে বেপজা পরিচালিত আধুনিক মেডিকেল সেন্টার, যা সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রাথমিক ওষুধ সরবরাহ করে। রয়েছে একটি মানসম্মত school, day care centre, canteen সহ অন্য সুযোগ সুবিধা। কৃষিভিত্তিক জীবনের অনিশ্চয়তা পেরিয়ে নীলফামারীতে গড়ে উঠেছে স্থায়ী আয়ের নিশ্চয়তা, নারীর ক্ষমতায়ন ও আধুনিক জীবনের অবকাঠামো, যা নীলফামারীর অর্থনীতিকে নতুন দিগন্তে পৌঁছে দিয়েছে।